ডাবের পুডিং বানানোর প্রস্তুতি চলছে। পানিতে আগার আগার পাউডার মিলিয়ে নিয়েছি, দলা পেকে গেছে একটু, এটা ছেঁকে নিব। এটা হচ্ছে ডাবগুলো, ডাবগুলি তুলে আমগুলি তুলে ছোট ছোট করে কেটে নিব। ডাবগুলিকে এভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে, কেটে রেডি করে নিতে হবে। আগার আগার পাউডারটা একটু জমে গেছে, আগার আগার পাউডার চিনিটা এভাবে মিলিয়ে নিয়েছি। এখন এটা একটু ভালো করে ছেঁকে নিতে হবে যেন কোনো রকম দানা দানা না থাকে। ভালো করে জাল দিয়ে নিতে হবে, ফুটে এলেই হয়ে যাবে, জাস্ট একবার ফুটে আসলেই হয়ে যাবে। এটা আমি ব্রাউন সুগার নিয়েছি, এটা হোয়াইট সুগার নিলে আরও ভালো হতো। আমরা তো ব্রাউন সুগারটা খাই, that's why ওটাই অ্যাড করেছি। নারকেলের পানিটা ফুটে এসেছে, এখন আমি নারকেলগুলি অ্যাড করব। জাস্ট আচ্ছা, দেখছো তেলাপোকার জ্বালায় গুড়া গুড়া
মাইরা শেষ হয় না,
ও গায়ের মধ্যে
গ্যাসের কাঠটা ভরা হয়নি আজকে।
একটা বলো কাশো।
বলবা আপনারা চাইলে বিভিন্ন এসেন্স অফ ফ্লেভার ইউজ করতে পারেন। আমার আসলে নারিকেলের যে রিয়েল ফ্লেভারটা এটাই ভালো লাগে, বুঝছো? একটু পান্ডিতি দেখাইতে হয়।
ওই লাইটটা জ্বালা, ডাইনিং রুমের বড় লাইটটা জ্বালা। ফ্লেভার এসেন্স না?
হ্যাঁ,
এখন এটা যা করিনি, এটা জাস্ট ঠান্ডা হলে আমি ফ্রিজে রেখে দিব। এখন এটা জমানোর জন্য আমি রেখে দিয়েছি, একটা স্ট্যান্ডার্ড টাইম দিতে হয়। রেডি হয়ে গেল আমার। হ্যাঁ, তা হ্যাঁ।